বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, এখানে ভাইকে একটা কার্ড দেওয়া হয়েছে, সেই কার্ড দিয়ে তিনি 3টা ফ্লোরের অ্যাক্সেস পাবে এবং সেই 3টা ফ্লোর বাদে অন্য কোথাও যেতে পারবে না। দেখুন বাংলাদেশের যে অবস্থা, কার ঘরে কে ঢুকে কখন কাকে কোন সময় কোন বিপদের মধ্যে ফেলাচ্ছে। এই মালয়েশিয়া আমার কাছে যেটা মনে হচ্ছে আমেরিকার থেকেও সেফ। তার প্রমাণ, আমেরিকাতে আপনি সহজেই একটি রিভলভার নিয়ে যাকে তাকে অ্যাটাক করতে পারবেন, এটা কিন্তু ওখানকার সহজ বিষয়। কিন্তু মালয়েশিয়াতে আপনি এটা কখনোই পারবেন না। আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে একটি ভালো সুইমিং পুল আছে, এই যে খুব দারুণ একটি সুইমিং পুল এবং খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটিতে ওনারা থাকেন এবং এখান থেকে ওনারা কলেজে যান। আমরা কলেজ এরিয়াও যাব, সে কথাই বলছে। দেখি আমরা কলেজ এরিয়ায় গিয়ে ঘুরে আসি এবং তাদের যে কলেজটি আছে সেটাও দেখার চেষ্টা করব। এটা দেখেন, আমরা লিফটটা আপনাদেরকে দেখাই। এই যে লিফটে সিস্টেমটা খুবই অসাধারণ। আমরা খেয়াল করে দেখি, একটা লিফটে ওঠার পরে সুইচ টিপ দিলে পরেই কিন্তু অনায়াসে যে কোনো ফ্লোরে চলে যাওয়া যায়, কিন্তু এখানে কোনো এরকম সিস্টেম নাই। আপনি একজন পার্সন এবং সেই পার্সন হিসাবে আপনার কাছে একটা কার্ড দেওয়া হবে, সেই কার্ড এইভাবে করে পাঞ্চ করা হয়। এই যে কার্ড এখানে পাঞ্চ করার জায়গা, সেই জায়গায় পাঞ্চ করা হইলে পরে, পাঞ্চ করার পরে আপনার সেই অ্যাক্সেস পাওয়া যায়। হেঁটে চলেছি এখন মালয়েশিয়ার খুব সুন্দর সুন্দর জায়গার খুব সুন্দর সুন্দর ভিউ দেখার চেষ্টা করব। এটা কি জন্য?
এটা আসলে এই যে দোকানে কাজ করতেছে তো, এই হলো চার ময়লা
হ্যাঁ, ও দেখুন এখানে কাজ করতেছে, তাই এটা বিছায় এনেছে যাতে ময়লাটা নিচে না পড়ে।
দোকানে কাজ করতেছে।
হ্যাঁ, তারা এত সতর্কতার সাথে কাজ করে, খুবই ভালো লাগলো। আমাদের এই বড় ভাই এই ইউনিভার্সিটিতে পড়ে। ইউনিভার্সিটিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর একটি ইউনিভার্সিটি। সেগি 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 ইউনিভার্সিটি, সেগি। বন্ধুরা, এখানকার পরিবেশটা একদম এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এতটাই সৌন্দর্যমণ্ডিত, দেখে খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে সাগ ইউনিভার্সিটি, খুবই সুন্দর একটি ইউনিভার্সিটি, এমনভাবে সাজানো গোছানো, খুবই অসাধারণ। এখানকার যে লেখাপড়ার মান সেটা কেমন তা আমি জানি না, কিন্তু অবশ্যই ভালো হওয়ার সম্ভাবনা আছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে এখানকার যে পরিবেশ, সেই পরিবেশে অবশ্যই পড়ালেখার মান ভালো হয়ে যায়। ধন্যবাদ।
बना ले भाई, बना ले, टिकटॉक बना ले भाई।
ব্রাদার, বাংলাদেশ, Nepal, Bangladesh, Nepal, brother brother.
नेपाल भाई।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি জুস, এটা পুরোপুরি অরেঞ্জ জুস, আর এটার দাম পড়েছে বাংলা টাকায় 56 টাকা 2 রিঙ্গিত।
টাউন অনেক অনেক বড়।
কিন্তু খুবই দুঃখের বিষয়, বাংলাদেশে যদি আপনাকে একটা জুস দেওয়া হয় হয়তো 30 টাকায় দেওয়া হবে কিংবা হয়তো 60 টাকায় দেওয়া হবে, কিন্তু সেটার মধ্যে অরিজিনালি অরেঞ্জ থাকবেই না।
আজকে রেট হিসাব করলে 60 ভাই।
আর এর মধ্যে অরিজিনালি অরেঞ্জের যে প্রত্যেকটা আলাদা আলাদা দানা থাকে, মানে ওই যে লেবুর মধ্যে যে আলাদা আলাদা আঁশ মতো দানা থাকে না, এইটা এতে পরিপূর্ণ। এটা খুবই ভালো একটি ব্যাপার। এবং আপনার আমি খেয়াল করে দেখেছি খাবারের ব্যাপারে তারা খুবই যত্নশীল। সৌদি আরবেও এটা খেয়াল করলাম, এখানে এসেও এটা খেয়াল করলাম। এইসব কারণে এইসব দেশ খুবই ভালো লাগে। দেখুন আপনাদেরকে একটা দৃশ্য দেখাই, খুবই সুন্দর একটি দৃশ্য।
মনে করো আমরা 12।
এইখান বন্ধুরা ওই জায়গায় একটা কুমির গেছে, আমরা দেখতে পেলাম একটা কুমির আছে, এবং কুমিরটা খুবই ছোট একটি কুমির, হয়তো বাচ্চা হবে। আর এখানে প্রচুর মাছ, বহুত মাছ। আসলে আমি শুনছি যে মালয়েশিয়াতে নদীতে প্রচুর মাছ থাকে, তার বিখ্যাত প্রমাণ এখানে আমরা মাছ দেখতে পাচ্ছি, প্রচুর মাছ। আমরা একটু নিচে গিয়ে আপনাদের মাছ দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর তেলাপিয়া মাছ আমি দেখতে পাচ্ছি। বন্ধুরা এখানেও কিন্তু সাকার ফিশ আছে, এবং সে সাকার ফিশ পাওয়ার পরে সে সাকার ফিশটা উপরে ছুঁড়ে মারলেন। এই যে আর একটা সাকার ফিশ পাইছে। মূলত সাকার ফিশ হচ্ছে জীববৈচিত্র্যের জন্য একটি হুমকি স্বরূপ, তাই তিনি সেই মাছটিকে দূরে ছুঁড়ে মারলেন। আর দেখা যাচ্ছে যে অনেক মাছ ধরতেছেন তিনি, খুবই সুন্দর একটি ব্যাপার। অনেক মাছ, অনেক মাছ, খুবই সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, তেলাপিয়া মাছ পাওয়া গেছে একটা, আমি দেখতে পাচ্ছি। এবং সে মাছটা কিভাবে আবার, হ্যাঁ, এই তেলাপিয়া মাছ, এই মাছগুলো কোথায় রাখতেছে, খুবই সুন্দর। এই যে সাকার ফিশকে দেখা যাচ্ছে, তাকে কিন্তু ধরার পরে উপরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল যাতে সে পানিতে ফিরতে না পারে। এটাই হচ্ছে সাকার ফিশের শেষ পরিণতি মালয়েশিয়াতে। গাছ তো দেখলাম অনেক, হ্যাঁ ভাই, এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এখানে গাছের যে শিকড়, এই যে গাছ, এই গাছটার ভিতরের অংশ হচ্ছে একটা গাছ, কিন্তু উপরে যে একটা গাছ দেখা যাচ্ছে না, এটা হচ্ছে পরগাছা বা পরজীবী টাইপের যে জিনিস থাকে ওইরকম, মানে এই গাছের উপরে এটা থেকে এই গাছটাকে খাচ্ছে, এই আর কি। যাই হোক, এই পুরো গাছটা ছেয়ে গেছে, যদি আপনাদের দেখাই প্রত্যেকটা ডাল এবং এই ছোট্ট ছোট্ট ডাল পর্যন্ত সে গিলে ফেলেছে, ছোট্ট ছোট্ট ডাল পর্যন্ত সে গিলে ফেলেছে, পুরো গাছটা একদম ছেয়ে গেছে। একটা না, এই যে এই ধরনের গাছও খেয়ে ফেলেছে প্রত্যেকটা। কিন্তু আমাদের বাংলাদেশের যে নারকেল গাছ, সেই গাছটা শুধুমাত্র খেতে পারেনি, নারকেল গাছের কোনো ই করতে পারেনি। বেশ ভালো একটি ব্যাপার, খুব সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটি পাম গাছ, সুপারি গাছের মতো দেখা যাচ্ছে। আসলে সুপারি গাছ কিনা পাম গাছ কিনা আমি তো কিছুই বুঝতেছি না, কিন্তু এর ফল আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা সুপারির মতো, এই যে ভিতরের পাটটা সুপারির মতো, ঠিক আছে, একই রকম। আমার কাছে সুপারি বলেই মনে হচ্ছে। এই যে খুবই দারুণ দেখা যাচ্ছে এবং এত সুন্দর কালার, খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ।